بسم الله الرحمن الرحيم.
हम वहाँ जाके वापस नहीं आएंगे।
আপনাদের সকলকে জানার মহলের পক্ষ থেকে মোবারকবাদ ও শুভেচ্ছা এবং মোহাব্বতে ভরা আসসালামু আলাইকুম। ইন্ডিয়ার জমিনে পাথরকে ইটের রূপ দেনেওয়ালা এক ব্যক্তি ছিল। যে ব্যক্তি পাথরকে ইটের রূপ দেওয়ার কাজ করত, সে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক বড় আশিক ছিল। দুরুদ শরীফকে অত্যন্ত মোহাব্বত করত। কাজকর্ম করার সময় বেশি থেকে বেশি দুরুদ শরীফ পাঠ করত। দুরুদ শরীফের মশহুর কিতাব দালাইলুল খয়রাত তার মুখস্থ ছিল। সে যখনই পাথর দিয়ে ইট বানাতো, এর আগে ওই কিতাবের একটি বাব অংশ পড়ে নিত। একবার হজের মৌসুমে কাফেলা মক্কা মুকাররমার দিকে রওনা হয়েছিল। তখনই তার তকদিরের তারকা চমকে উঠেছিল। রাতের বেলায় যখন ঘুমিয়েছিল তখন তার দিলের চক্ষু খুলে গিয়েছে। সে দেখতেছে মদিনা মুনাওয়ারার মধ্যে সে উপস্থিত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও আত্মপ্রকাশ করেছে। সবুজ গম্বুজের নূরে চারপাশ নূরান্বিত হয়ে গিয়েছে এবং মসজিদে নববীর মিনার থেকেও নূর চমকাচ্ছে। কিন্তু একটি মিনারের গম্বুজ ভাঙা ছিল। এর মধ্যেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঠোঁট মোবারক হরকাত সাকানাত অর্থাৎ নড়াচড়া দিয়ে উঠল এবং তিনি বলে উঠলেন যে, হে দিওয়ানা, দেখো আমাদের মিনারের একটি গম্বুজ ভেঙে গিয়েছে, তুমি মদিনা মুনাওয়ারা আসো এবং তা ঠিক করে দাও। যখন তার চক্ষু খুলল তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বলা কথাগুলো কানে বাজতে লাগলো। শুকর আলহামদুলিল্লাহ, মদিনার ডাক চলে এসেছে। কিন্তু ওই ব্যক্তির চোখে এই চিন্তায় অশ্রু চলে এসেছে যে আমি তো অনেক গরিব, মদিনা মুনাওয়ারা যাওয়ার যে সমস্ত টাকা পয়সার প্রয়োজন তা তো আমার কাছে নেই। এসকে তার হিম্মত বাড়িয়ে দিল এবং ইচ্ছা আকাঙ্ক্ষায় বলে উঠল যে তোমাকে তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডেকেছে, তুমি টাকা পয়সার চিন্তা কেন করছো? সুতরাং দিওয়ানা সফরের সামান কাঁধে নিল এবং সফরের জন্য মদিনার জাহাজের দিকে রওনা দিলেন। জাহাজ পুরোপুরি ভরপুর ছিল, কিন্তু জাহাজ কোনো মতেই হরকত সাকানাত করছে না মদিনার পথের দিকে। ক্যাপ্টেন আপ্রাণ চেষ্টা করেও জাহাজকে নাড়াতে পারছে না। এর মধ্যে এক ব্যক্তির নজর পড়ল দূর দূরান্তে হেলতে ধুলতে আসা ওই দিওয়ানার উপর। মানুষ মনে করল যে একজন মুসাফির রয়ে গিয়েছে, তাকে এগিয়ে নিয়ে আসার জন্য ছোট কিস্তি বা নৌকা পাঠানো হলো। নৌকাতে চড়ে সে জাহাজে উঠে গেল। সে জাহাজে বসে দুরুদে পাক পড়ছিলেন। দিওয়ানা জাহাজে উঠতেই জাহাজ মদিনার পথে রওনা দিল। না কেউ তার কাছে টিকিট চেয়েছে, না তার কাছে টিকিট ছিল।
অবশেষে দিওয়ানা মদিনায় পৌঁছে গেল। এরপর রওজা পাকের জিয়ারত করে সেই ভাঙা মিনারের দিকে দৃষ্টি করল। উপস্থিত মদিনা মুনাওয়ারার খাদেমরা বলে উঠল যে আরে, এ তো সেই লোক যেই লোকের শেকলে সুরত আমাদেরকে দেখানো হয়েছে। নিজের কোমরে রশি বেঁধে খাদেমদের মদদে সে সেই ভাঙা মিনারের উপরে উঠে গেল। যদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর হুকুম না থাকতো তাহলে আশেক মজনু মিনারের উপরে ওঠা তো দূরের কথা, তার চিন্তা ফিকির মাথার মধ্যে আনতেই পারে না। রসুলের পাকের যেরকম এরশাদ ছিল তেমনই মিনারের গম্বুজ বানিয়ে দিল। আহ দিওয়ানা, তোর খুশকিসমতি দেখে আমাদের হিংসে হয়, আমার খুবই জ্বলন হয় যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোর কিসমতকে এত উঁচুতে নিয়ে গিয়েছে। দিওয়ানা যখন সবুজ গম্বুজের ছোঁয়া খুবই সন্নিকট থেকে পেয়েছে তখন তার অস্থিরতা এবং বেকরারি আরও বৃদ্ধি পেয়ে গেল। যাই হোক, দিওয়ানা তার কাজ স্বয়ং সম্পূর্ণ করে এখন তার জমিনে ফিরে আসার পালা। কিন্তু দিওয়ানার রূহ জমিনে ফিরে আসতে অস্বীকার করল। দিওয়ানার শরীর যখন নিচে এলো, নিচে নামানো হলো, তখন উপস্থিত সকলের কলিজা ফেটে গিয়েছে। কারণ দিওয়ানা সবুজ গম্বুজের ছায়াতলেই তার প্রাণ পাখি ছেড়ে দিয়ে এসেছে। আহ, এমন কিসমত কজনেরই হয়, এমন কিসমত কজনেরই হয়, যেথায় মৃত্যু সেথাই জয়। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অগণিত ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। নিঃশ্বাস যদি সাথে থাকে দেখা হবে আবারও কোনো এক ভিডিওতে। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।